কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এটা না ভ্যান, এই যে কোন জায়গায় যেন থুইছো চাদর
কিসের
কাবার,
ওখানে নাই।
এই জিনিসগুলো সব নিচে থুয়ে দিবা। এটা হলো মূলত আমি বইলা দিই, এটা হলো তানজিলার আর তানজিলার ছেলের ই, হ্যাঁ
তে হেজনে তো তানজিলার থইছি ওটি খায়।
এডি কাট থুইছো, এডি এটা আমার, এডি আমার। এই যে পেটিকোট মেটিকোট আবি যাবি দেখি দেখি বেবি বেবি চাপো চাপো। তাহলে এই যে চাদর থুয়া দিছো, এই যে তো আমাদের না ঘরের এই যে এই জায়গায় থুবা, হ্যাঁ চাদর মাদর জিনিস ওটার মধ্যে থুইয়া গুছাই থুবা। তো চলেন ডাইনিং টেবিলের কি সামু কি আই লেখছো তাবি, আর একটু দূরে লেখো আর জাত করে লেখো গা, যাও সুন্দর করে লেখো। তো যেটা বলতেছিলাম, কাবার আমি এবার একটা কিনে আনছি, ওই কালারেরই, যে কালারের বিছানা ছিল ওই কালারেরই কিনে আনছি। ওইটা আবার অন্যরকম, তো ওইটা দেখি একটা বিশেষ যে কোনো একটা বিশেষ দিনে বিছাবো, নাতে যে কোনো একটা সময় বিছাবো। তো শুধু কাবার থাকতে একটা না, আরো অনেক ধরনের কাবার আছে। কাবার থাকতে কেন আমার এটা এভাবে থাকবে বলেন, আমার ডাইনিংটা। তো ওরে বললাম যে এক কাবার লাগাবো না, আরো কাবার আছে, রেড কালার কাবারও আছে জানিস।
মা
তো রেড কালারটাও ভাবছি একজনকে দিয়ে দিব, এত কাবার কুবার রেখে কি করব। ডাইনিং টেবিলের সবচেয়ে ডাইনিং এর সৌন্দর্য হলো আপনার খাবার ফল রেখে দেওয়া, কিন্তু আমার ঘরে কোনো ফলই থাকে না। এটা আমার একটা মিস্টেক করছি, সেটা হলো কি জানেন, একটা পাতলা ইয়া আনা দরকার ছিল আমার, যে পলি, তো পলিথিনটা আনা হয়নি। আর আপনারা ভাইবেন না বিশেষ কোনো দিন যে কোনো মানে কেউ আসবে, হয়তো মেহমান আসবে কিনা, এই জন্য মেহমান না, খাবার আছে থাকতে কেন এভাবে করে থাকবে। হঠাৎ একজন ঢুকে দেখতেই ঢুকলো, কেমন বিতিকিচ্ছা হয়ে থাকে না। দেখেন আজান দিয়ে দিয়েছে, এটা হলো ইসের আজান, মাগরিবের এশারে, সরি এশারের আজান। টান দাও টান দাও টান দাও। তো এই যে জিনিসটা, ওটা কই, এই যে জিনিসগুলো, এগুলা বিছাই দিই, এগুলা বিছাই দিলে অন্তত পক্ষে একটু হলেও সেফটি থাকবে না।
কি
হ্যাঁ মা, একটা মাঝখান দিয়ে রাখি ওই দড়ি। জি মা, আমার তাবিয়ার একটু লিখতে দিছিলাম, আমার তাবিয়া।
দেখুন গাইস, ফুটবল কি হয়েছে দেখুন, কোন ফুটবল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে,
এই দেখো মা,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। যাও লেখো লেখো।
পাচ্ছি আমি।
হ্যাঁ পারছো, যাও যাও লেখা শেষ করো।
কত সুন্দর।
ওকে, কাজ শেষ। ওকে, কেমন লাগতেছে সাথী? এটা ভালো লাগছে? এটা কয়দিন থাক। হ্যাঁ, তো আরেকটা আছে, ওই যে দেখলি না বিছানার লাল লাল, ওইটা বিছাই দিন আবার একদিন। এটা হলো আমার তেল, আজকে রাত আর একটু নিতে হবে, অল্প অল্প তেল নেই।
আমার লাগবে হাতে নিয়ে।
কি আমি পুরো আমার ডাইনিংটা ঘুরে দেখাই, দেখেন এই যে তেমন কোনো কিছু খাবার নাই আমার ডাইনিং টেবিলে, এই আছে। তো আমি আসার পর পরেই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর করে যে থ্রি পিসটি গস কাপড় দিয়ে বানিয়েছিলাম হিজাব সহকার দেখলেন, এটা দুই জায়গায় রয়ে গেছে, একটা বাড়িতে আরেকজনকে দিছি, একটা গিফট করে দিছি একজনকে। তো এই দেখেন আরেকটা থ্রি পিস বানাইছে যে, এই দেখেন এটা হলো হিজাবটা, বাইরে পরে যাওয়া যাইব, হিজাব মানে গস কাপড়ের, দু একদিন পরে গস কাপড় পরতে ভাল লাগে, কিন্তু দু একদিন পরে না ময়লা হয়ে যায়, এই হলো সমস্যা। মানে ময়লা কি তেনা তেনা লাগে, একদম বাজে দেখা যায় দেখতে। এই জামাটা কালারটা কেমন হয়েছে বলবেন। জামা একদম নর্মাল বানাইছে, মানে লেস টেস পায় নাই নাকি ছিল না নাকি কে জানে, একদম প্লেন। এই প্যান্টের অবস্থা দেখেন, গস কাপড় লেস পায় নাই, লেস ছাড়া তো আমি জামা পরি না, দেখি জিজ্ঞেস করবো লেস জামাটা বানায় নাই কেন। আর যাই জাস্ট শেয়ার করলাম, কালারটা কেমন লাগছে বলবেন। একটু খোলায় ধুইয়া দিতে হইব, না ধুইয়া দিলে পুরোপুরি একদম মারালাম, এখন পরা যায় না, যে গরম আর যে অবস্থা বুঝেন তো, এই গরমের মধ্যে তো মানুষই বাঁচে না। ওকে, 3-4 মাস পরে ছাদে উঠতেছি, খুবই অসুস্থ। অসুস্থ বলতে কি ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগার পরে আমার উপর নিচ করলে একদম দম আটকে আসে। হ্যাঁ দেখেন সে কি অবস্থা ছাদের উপরে।
কইও নাই তো। আরে দেখেন, এটা পরিষ্কার করাইতে হবে। কি অরণ্য হয়েছে, মনে হয় যে যুদ্ধ, মানে কতটা ফুসফুসে দুর্বল হয়ে গেছে। সুন্দর বাতাস, মনে হইতেছে যে ছোট্টবেলায় বাতাসে যেমন খেলতাম এরকম মনে হচ্ছে, সত্যি এরকম ফিল হচ্ছে। অনেকক্ষণ এসে বাতাসে দাঁড়াইছিলাম, চলে যাই ভাবছিলাম সাথী আসছে, তো নাই। শেয়ার করি এই পুঁই শাক, এই গাছটা কেউ লাগায়ও নাই। এর আগে একবার আমি দুই তিনটা নিয়েছিলাম, এই দেখেন এবার আবার হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এটা আমার ছাদে, দেখেন। অবশ্য আমি আমার ভাইকে বলছি যে মিজানকে, যে তুই আয়, এই যে ইটা আছে ওইখানে, এখানে দুই তিনটা বেড বানাই দিলে আমি ছাদে কিছু গাছপালা লাগাইতাম। কি সুন্দর বাতাস দেখেন, একদিন খাওয়ার মতো শাক আছে দেখেন, প্রত্যেকটা ডোগা পুষে বের হয়েছে। তবে এটা কোথা থেকে হয়েছে জানেন? কোনো কিছু লাগতেছে না, কিন্তু অত মাটিও লাগতেছে না, শুধু ইটের মধ্যে থেকে গাছের গোড়া বের হয়েছে। দেখেন কত বড়, কোথা থেকে কোথা থেকে সিস্টেম। দেখেন সৃষ্টিকর্তা যদি কাউরে বাঁচায় এর মধ্যে থেকে বাঁচায়। দেখেন আর কোথায় গাছেরই। তাহলে খুঁজতাছি কখন থেকে আমি। দেখ কত শাক হয়েছে, একদিন তো খাওয়াই যায়। হ্যাঁ দেখছিস তুই? ওখানে দিতেছিস কি? এটার উপরে দে, বেঞ্চের উপরে দে। হ্যাঁ বেঞ্চের উপরে দে। কি ওটা? আরে গাধা, এই যে এটার উপরে দিতে কইতাছি, সুন্দর হইতো। এটা ময়লা ছিল না তো, ঝাড়তেও পারতি। এই রশি অবশ্যই ইয়া টানাইছে, সাথী টানাইছে। আয় দেখ, কইলাম একদিন খাওয়া যাবো, দেখ বলে কত টাকা। তো বডি নিয়ে আয়, কাড়ি খাবি? চিংড়ি মাছ রাইন্দা দিন না তোরে। হ্যাঁ বটি নিয়ে আয় আর একটা জালি নিয়ে আয়, দেখি খাওয়া তো যাবে একদিন, হবে না? অনেক বড় গোড়া, থাক হোক, দেখতে ভালো দেখা যেতেছে। একটা গাছ তো হয়েছে ছাদে না রে, এটাকে বলে দেখেন যার যেভাবে ইয়ে আছে সে বট গাছ। হ্যাঁ আর গাছের গোড়াটা কি শক্ত, তো মাটিও লাগে নাই। বলে না আগাছা লতা পাতা, আগাছা লতা পাতা না, এটা ইটের গাছা লতা পাতা। এই যে আমাদের, আচ্ছা, কবে আমি ছাদে উঠছি আমার মনেই নেই জানিস। আমি একদিন উঠছিলাম, আর এর আগে যে খুকি যখন ছিল না তখন বলছে যে আপনার গাছ উপরে একটা ইয়ে আছে, পুঁই শাক গাছ আছে। পরে আমি কিছু গেছি, তখনকার নিয়ে খাইছে একদিন।
কি গাছছিলে গাছছিলে কি রে?
না এমনি হয়েছে,
ওই তাহলে যে পোকা খালি ই খায়, বিচি খায়।
ওই তো বিচি খায়, ওই যে ওইখান থেকে কোনো হান বিচি খায় এইখানে ফালাইছে, ওইখান থেকে হয়েছে এগুলো, বুঝলে। এই যে চলেন যাই। নিবি আজকে নিবি? তা নিয়ে গেছে, বটি নিয়ে গা কাটি। বললাম যে বটিটা নিয়ে আসো, একটু দূরে যাও। এবার অনেক শক্ত, এই জন্য বটি আনার দরকার। দেখতে এমন নাকি অনেক হার্ড। নিয়ে নেই এটা না,
হুম।
একটা। তবে দেখেন যদি না লাগে এরকম ফল খাওয়া যায়, সব ভাগ্য, সব কিসমত, বুঝছেন? কেউ লাগায় খাইতে পারে না, আমরা না লাগাই খাইতে পারতেছি, সবই কিসমত।
এত পিঁপড়া খায়, এত পিঁপড়া।
হ্যাঁ পিঁপড়া,
হুম, চলো।
এই যে, তবে এটা অনেক টেস্ট লাগে। তো এই যে এটা দেখেন কত বড়, দেখাও দূরে থেকে দেখাও, দেখেন এটা এখান থেকে কাটতে হবে, এখান থেকে কাইটা টুকরা টুকরা করে লাগাইতে হইব।
হুম।
দেখেন কত বড় এক জোড়া সাপ, বুঝছেন? একটা এই যে দেখেন গাছের গোড়া কোথা থেকে পাইতেছে এটারই। এটা হলো পুষি, একটা ভিতরে ঢুকে গেছে, এটা কোন হান্দা বের হবে লাস্টে ওরাই জানে ভালো। দেখেন আমি একটা জিনিস দেখাই, এই দেখেন, এটা কোন হান্দা বেরোবে, এটা একটা ইটা সরাই দিতে হইব। আচ্ছা যাই হোক, এটা দেখে এটাও ঢুকছে, এটাই মনে হয় গাছের গোড়া না, না কি আল্লাহ জানে। আচ্ছা কাটলাম একটা, একটা এটা থেকে নিতে হবে। কাঁপতেছে কেন তাবিয়া?
কই খাতে
এই যে কথা কাঁপতেছে,
ওকে দুজনে তো ভালো দেখে এলাম,
দূরের থেকে নাও। ওই যে
কি জানি তো দেখে।
কি গো দেখো খালা, কি
ওই শাক কোন পাইলি?
এ দেখো ছাদে, এই জন্য তো ছাদ বাগান করতে চাই। দেখো
তো ছাদ বাগান করতে হয়।
দেখো এ তাই তুমি দেখছো এরকম শাক?
আমি কব কব করে আমার মনে থাকে না কো। হ্যাঁ, দেখিয়েছি আমি, লাড়ি ছাড়ি থোয়াইছি।
একদিন খাওয়া যাবে না, ভালো আরামে একদিন খাওয়া যাবে।
হ্যাঁ। হুম।
তো নিয়ে এলাম, আও।
এই যে দেখেন আমার আপা পুঁই শাক তুলতেছে ছাদের থেকে।
শাক পুঁই শাকে কোন হানে বা পেঁচাইছি দেখবি? তাহলে তো ডাকতেছিলাম পাইলাম না। তা দেখ কত বড়, দেখ অনেক বড়, এটা আমি দেখাইতাছি তোরে।
অত বড়
কোনো কুল কিনারা নাই। এই দেখেন একটা পাট, একটা, এই যে এটা হলো একটু, হ্যাঁ
দেখছেন কত লম্বা,
আর এটা দেখেন, এটার কোনো শেষ সীমানা নাই, কারণ এটার কোনো এটার কোনো ইপুসি হবে না, তো এই জন্য কেটে ফেলছে এটারে।
দেখছেন কত দিগলা তার।
করতে পারে একটা কিন্তু। চলো, আর এখানে একটা আছে, একটা, এটা কেটে ফেলি, এটাই ছিল লাস্ট। চলো যাই। আচ্ছা ওটা কাটটা দে, ওটা কাটটা দে, হয় নাই।
দিছি তো।
কি গো দেখো খালা, কি এ দেখো ছাদে, এই জন্য তো ছাদ বাগান করতে চাই।
ওই শাক কোন পাইলি?
দেখো
তো ছাদ বাগান করতে হয়।
দেখো এ তাই তুমি দেখছো এরকম শাক?
আমি কব করে আমার মনে থাকে না কো। হ্যাঁ দেখিয়েছি আমি, লাড়ি ছাড়ি থোয়াইছি।
একদিন খাওয়া যাবে না, ভালো আরামে একদিন খাওয়া যাবে।
হ্যাঁ হুম।
তো নিয়ে এলাম। আও। তাই আমি এই যে আমার এই ডাইনিংয়ের কাপড়টা লাগাইলাম। আমিও মূলত এই কাপড়টা আমি খুঁজতে চাইছিলাম, রেড কালারের মধ্যে লাভ লেখা আছে, আরও অনেক ধরনের আছে। তো আমার খোঁজার ইচ্ছা ছিল আপনার অফ হোয়াইটের মধ্যে, তো অফ হোয়াইটের মধ্যে পাইনি। তো অফ হোয়াইটের মধ্যে আমি আরেকটা কাভার আনছি, সেটা আমি যে কোনো বিশেষ কোনো দিনে আমি লাগাবো। তো আজকে ডাইনিংয়ের কাভারটাও কেমন হয়েছে বলবেন। সন্ধ্যার সময় কি করস তোরা, কি করস?
আল্লাহ, কাকু দেখলে গাল দিবি নে।
তো এই দেখেন আমার সাথী হইলো এই এখন ভাত খাইলো। সাথী অনেক কাজ করে, সময় পায় না।
কাকু কয়েছে ওইটা ফেলা দেন, আপনি ফেলা দিছেন, গুড় ফেলা দেছে অল্প একটু সিলি।
কি কে?
পিঁপড়া দিয়ে বোঝাই এসে বলে ধরে
হ্যাঁ গন্ধ ছিটে গেছে না, পিঁপড়ে উঠে গেছে।
কাকু কয়েছে
ও একটু রাইখা দিছিল
রাখতে কাছে তার মাছ স্থিতি।
এ না
আমি তো জানি না।
এবার আপনি গাল খাবেন।
না একটু রাইখা দিছে, অল্প একটু গুড় এটার লাগে লাগাই রাখা দিছে। কইছে আমার মা আনছে, মা হইলো লাস্ট এই গুড়ের গুড় এতটুকু গুড়, মানে এই বক্সে এটা পুরোটা বইটা থেকে গেছিল। তার ছেলে গুড় দিয়ে খায় চা এই বক্সের মধ্যে।
হ্যাঁ অল্প ছিল কিন্তু দুনিয়ার পিঁপড়া ছিল,
হ্যাঁ আর অল্প একটু ছিল, প্রতিদিন নিয়ে নিয়ে থুয়া দেয়, একটু খায় না, বোকা যে থুয়া দেয় নষ্ট হয়ে যায়। আমি কই চাইছিলাম একবার নষ্ট হয়ে যাবো, একটা জানালা পরে খুলে দিব। হ্যাঁ দে অজু করে নেই, চাপ আমি আইসি চাপর দ্বারা নামাজ পড়া, তারপর ওই যা তুই বই আনছোস যা।
তা বই নিয়ে আমরা।